বড়সড় বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পেলেন মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান। বুধবার দুপুরে কালিয়াচক থানার ডাঙ্গা এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে তার গাড়িতে সজোরে ধাক্কা মারে একটি অচেনা মোটর বাইক। বাইকে থাকা দুই যুবক পালিয়ে যাওয়ার বদলে গাড়ির দিকে সন্দেহজনকভাবে তাকিয়ে থাকে বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সাহস করে গাড়ি থেকে নামেননি আব্দুল হান্নান। চালক উপস্থিত বুদ্ধি দেখিয়ে গাড়ি দ্রুত মালদার দিকে বেরিয়ে নিয়ে যান। পরে মৌখিকভাবে পুলিশকে গোটা ঘটনা জানান কংগ্রেস নেতা। তিনি জানিয়েছেন, এর আগেও নিরাপত্তার জন্য পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে আবারও হামলার আশঙ্কা করছেন তিনি। মালদায় জনপ্রতিনিধিদের ওপর হামলা ক্রমেই বাড়ছে। প্রশাসন কি নিরাপত্তা দিতে পারবে? পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার এই রহস্যজনক হামলার পেছনে আসল সত্য কি। Bureau report, Bangla digital TV.
হ্যাঁ, কি হয়েছিল অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমি কালিয়াচক যাচ্ছিলাম। আজকে বেলা 12টা নাগাদ আমি যখন চা খাওয়ার জন্য মনে করলাম যে ডাঙাতে একটু করব, চা খাবো, তাই আমি টার্নিং নিয়েছিলাম। নেওয়ার সময় এক মোটর সাইকেল, ব্ল্যাক মোটর সাইকেল সজোরে ধাক্কা মারে। দুইজন ছেলে ছিল মোটর সাইকেলে, এই দুজন ছেলে আমার গাড়িতে ক্ষতিও হয়েছে, একটা ভেঙেও পড়ে গেছে অনেক কিছু, যেগুলো মানে পিভিসির জিনিস আছে সেগুলোও ভেঙে পড়েছে। আমার এই রেঞ্জ রোভার গাড়িটাতে আমার যে এটা গাড়ি গভর্নমেন্টকে দেওয়া আছে, হ্যাঁ, সেই গাড়িতে আমার নামে না, গাড়িটা হচ্ছে আমার স্ত্রীর নামে। তাই আমি ওই অবস্থায় ওই ডাঙা থেকে আমি দেখলাম যে ওদের অ্যাটিটিউড খারাপ, তাই আমি আর ওখানে দেরি না করে আমি ওখান থেকে ওদের যে আবার দ্বিতীয়বার যে ওরা আমাকে আক্রমণ করবে এরকম মনোভাব লাগলো, তাই আমি আবার ওখান থেকে ফেরত হয়ে চলে এলাম।
আপনার কি মনে করছেন এটা?
আমি মনে করছি যে এটা আমার যেভাবে হয়েছে সেটা ঠিক আমাদের যে দুলালবাবু হলেন সেইভাবে আমাকে মারার চেষ্টা করছিল মনে হচ্ছে। আমি যদি নেমে যেতাম তাহলে গাড়ি থেকে নেমে ড্রাইভার বললাম তুমি চলো বাড়ি,
না হলে হয়তো আপনার উপর কোনো হামলা হতে পারতো।
হ্যাঁ, আমার উপর হামলা আবার হতো এরকম মনে হলো। গিয়ে ওরা কিন্তু দেখছিল, দেখে আবার আমার দিকে তেড়ে আসবে এরকম ভাবছিল, তাই আমি আবার ব্যাক করে
চলে আসলেন।
চলে আসলাম। আর কালিয়াচক যাওয়া হলো না আমার।
এর আগেও আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল?
এর আগে ঘটনা ঘটেছিল, আমাকে হুমকি দেওয়া হয়েছিল।
আপনি একটা জেলা পরিষদের বিরোধী দলনেতা কংগ্রেসের, আপনার সঙ্গে তো এখন সিকিউরিটি থাকা দরকার, তো আপনাকে নিরাপত্তাহীনতা ফিল করছেন?
হুম। হ্যাঁ, সেই আমার তো এখন নিরাপত্তা তো নেই বললেই চলে। এখন আমি কি করব সেটা অসহায় অবস্থায় আছি। আমাকে সেটার বিরোধী দলনেতা হিসাবে আমাকে কোনো প্রোটেকশান এখন পর্যন্ত দেওয়া হয়নি, আর আদৌ দিবে কি না জানি না। বহুবার চিঠি করেছি কিন্তু আমাকে দেওয়া হয়নি।
এরপর আপনাকে ওই যে এলাকায় যেতে আবার তো ভয় লাগবে।
হ্যাঁ, এবার এরপরে যদি আমি কোথাও যাই, মানে কালিয়াচক বা আরও অন্য কোনো জায়গায় যাই, তাহলে আমাকে আবার হয়তো অ্যাটাক হতে পারি, আমার সম্ভাবনা মনে হচ্ছে। তাই আমি কালিয়াচক না গিয়ে আমি বাড়ি ফেরত চলে এসলাম।
ঠিক আছে।